শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। নিশ্চয়ই ভালো লাগবে শিক্ষক দিবস উপলক্ষে। চলো শুরু করি।
নমস্কার বন্ধুরা, আগামীকাল শিক্ষক দিবস, তাই শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর উপলক্ষে আমার ব্লগে আজকে একটা হাস্য কৌতুক পরিবেশন করছি। তা হাস্য কৌতুকটা আপনাদের কেমন লাগলো তা আপনারা জানাবেন। আপনারা লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, জানাবেন। তাহলে আমার হাস্য কৌতুকটা শুরু করি। স্কুলে শিক্ষামন্ত্রী এসছেন, শিক্ষামন্ত্রী স্কুলে এসছেন। আচ্ছা, এই হাস্য কৌতুকের নাম। তা শুরু করি তাহলে। ক্লাসে গেছেন মাস্টারমশাই, গিয়ে সপ্তম শ্রেণীর ক্লাসে গিয়ে মাস্টারমশাই বলছেন, এই তোর তোরা বস, তোরা বস। সবাই বসেছে ছাত্ররা। বলছে আজকে তোদের শিক্ষামন্ত্রী আসবেন, কিছু প্রশ্ন করবেন, তোরা উত্তর দিবি, ঠিক আছে? আর তোরা যদি উত্তর দিস আমার গর্বে বুক ফুলে যাবে, এই কথা বলছে। তখন ছাত্ররা বলছে, স্যার আজকে শিক্ষামন্ত্রী আসবেন। আর একজন বলছে, যে সব থেকে পড়াশুনোয় কাঁচা, সে বলছে শিক্ষামন্ত্রী আসুক আর মুখ্যমন্ত্রী আসুক, আমার কোনো টেনশান নেই, যা ধরবে আমি সব বলে দেবো। তো এরম বলছে। তা মাস্টারমশাই ক্লাসে ঢুকেছে, মাস্টারমশাই নাম ডাকতে ডাকতে বলছেন, নাম ডাকা শেষ হলে যে এই তোদের ক্লাসে আজ শিক্ষামন্ত্রী আসবে, যা যা জিজ্ঞেস করবে শিক্ষামন্ত্রী তোরা বলবি। তখন একটা ছেলে উঠে বলছে, ছেলেটা খুব বিচ্ছু, সে উঠে বলছে, স্যার আমাদের শিক্ষামন্ত্রী আসবেন, আর কি প্রশ্ন ধরবেন তা তো জানি না, তা স্যার আপনি একটু আমাদের সাহায্য করবেন, আমরা যাতে পারি। তো বলছেন ঠিক আছে, আমি সাহায্য করব তোদের, যেভাবে হোক তোদের সাহায্য করব যদি পারি, ঠিক আছে। তো এবার নাম ডাকা শেষ হয়েছে, শিক্ষামন্ত্রী ঢুকছেন। স্যার বলছেন আসুন আসুন স্যার বসুন। তখন যে আর একটা ছেলে ক্লাসে, বিচ্ছু ছেলে, সে বলছে স্যার নমস্কার। সবাই নমস্কার করেছে, ও আবার নমস্কার করে বলছে স্যার নমস্কার। তা বলছে যে হ্যাঁ নমস্কার। বলছে আপনার পিছনে ওই লোকটা কে? ওই লোকটা? তখন বলছে এটা আমার দেহরক্ষী, এটা আমার দেহরক্ষী, আমি যেখানে যাই, মানে ইংলিশে যাকে বলে বডিগার্ড, সেই দেহরক্ষী, আমি যেখানে যাই ও আমার সাথে সেখানে যায়। বলছে ও আচ্ছা। তখন মন্ত্রীমশাই বলছেন, শিক্ষামন্ত্রী, এইবার আমি তোমাদের কিছু প্রশ্ন করব, স্টুডেন্টদের বলছেন।
বলছে, তখন মাস্টারমশাইকে বলছেন যে মাস্টারমশাই প্রশ্ন করতে পারি, আপনার কাজ হয়ে গেছে? বলছে হ্যাঁ হ্যাঁ প্রশ্ন করুন। তা মাস্টারমশাই একটু স্টুডেন্টদের দিকে একটু এগিয়ে দাঁড়িয়ে আছেন যে প্রশ্ন কি করবে, আমি যদি সাহায্য করতে পারি, শিক্ষামন্ত্রী এসছে বলে কথা। তা শিক্ষামন্ত্রী প্রথমেই জিজ্ঞেস করছেন, বলতো বর্তমানে আমেরিকার যিনি রাষ্ট্রপতি তার আগে কে রাষ্ট্রপতি ছিলেন? তখন ওই শিক্ষক ছাত্রদের সাহায্য করবার জন্য গিয়ে বলছেন, আস্তে আস্তে কানের কাছে গিয়ে, মানে বেঞ্চের সাইডে গিয়ে, ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, তিনবার বলল ডোনাল্ড ট্রাম্প। তা সে ছাত্ররা সেটা শুনতে ভুল করেছে। ওরা কি বলছে, একজন উঠে বলছে কি যে পেট্রোল পাম্প, আমি পারবো স্যার, পেট্রোল পাম্প। তখন শিক্ষামন্ত্রী বলছে পেট্রোল পাম্প, ইস, আমেরিকার রাষ্ট্রপতির নাম পেট্রোল পাম্প? না, শোনো, এটা কি হবে, এটা হবে ডোনাল্ড ট্রাম্প। আবার বলছেন শিক্ষামন্ত্রী, আচ্ছা এবার আর একটা প্রশ্ন ধরবো, বলো তো সাইক্লোন কাকে বলে? তখন একটা ছেলে হাত তুলে বলছে, বলবো আমি স্যার, বলবো আমি স্যার। আর স্যার ওই ওইখান থেকে ওদের শিক্ষক পাশ থেকে বলছেন যে সাইক্লোন একটা ঝড়ের নাম, সাইক্লোন একটা ঝড়ের নাম। ও শুনছে না, ও কি বলছে, ও বলছে স্যার সাইকেলের জন্যে যে লোন নেওয়া হয় তাকেই বলা হয় সাইক্লোন। বলছে হ্যাঁ, মাথায় হাত দিচ্ছেন শিক্ষামন্ত্রী, বলছে সাইকেলের জন্যে যে লোন নেওয়া হয় সেই সাইক্লোন? বলছে হ্যাঁ। তখন তো শিক্ষামন্ত্রী তো বলছে একটা প্রশ্নেরও উত্তর দিতে পারছে না। আর এবার তারপর আর একটা প্রশ্ন ধরেছে, তো ওটা স্যার তো মানে বলার সুযোগ পাননি। পরের প্রশ্নটা স্যার আরও মানে স্কুলের যে স্যার তিনি আরেকটু এগিয়ে গেছেন, ওদের আবার বলবে বলে পাচ্ছে না প্রশ্ন, ওনারও তো সম্মানের ব্যাপার। তা বলছেন বলতো আমাদের ভারতের একটা জাতীয় সড়কের নাম বলতো। তা হচ্ছে স্টুডেন্টদের জিজ্ঞেস করছে একটা ভারতের জাতীয় সড়কের নাম বলতো। তখন বলছে স্যার চলে গেছে, স্কুলের স্যার একটু সাহায্য করবার জন্য পাশ থেকে বলছেন N H forty seven, N H forty seven, N H forty seven. আর একটা স্টুডেন্ট হাত তুলে বলছে বলবো স্যার? বলছে বল, কি বলবি বল। বলছে একে ফর্টি সেভেন। বলছে A K forty seven, A K forty seven তো রাইফেল, একে ফর্টি সেভেন রাইফেলের নাম। তখন বলছে যে এটাও তোরা পারলি না, আচ্ছা এবার তোদের একটু অঙ্কর প্রশ্ন ধরি। বলছেন যে হ্যাঁ স্যার ধরুন, ধরুন অঙ্কের প্রশ্ন। আর একজন বলছে আমি স্যার অঙ্কে ভালো, আমি সব বলে দেবো। স্টুডেন্টরা বলছে, বলছেন বল।
বলতো পাঁচ কিলোমিটার যেতে সাইকেলে পাঁচ কিলোমিটার যেতে দু ঘন্টা টাইম লাগলো একজনের, তাহলে কুড়ি কিলোমিটার যেতে কত টাইম লাগবে? তখন বলছে স্যার কুড়ি কিলোমিটার যেতে ঘন্টা টন্টা আবার কি, ঘন্টা তো এতে থাকে, মন্দিরের ঘন্টা থাকে। বলছে ওরে সে ঘন্টা এ ঘন্টা নয়, মন্ত্রীমশাই বলছেন ঘন্টা হচ্ছে যেটা সময়, আমরা সময় চার ঘন্টা পড়লি পাঁচ ঘন্টা পড়লি, বাড়িতে মা বাবা বলেন না, সেই সময়ের কথা বলছি। বলছে ও তাহলে স্যার আমি উত্তর দিয়ে দিচ্ছি। বলছি বল। বলছে স্যার পাঁচ ঘন্টা যে পাঁচ কিলোমিটার যেতে দু ঘন্টা আর কুড়ি কিলোমিটার যেতেও দু ঘন্টা সময় লাগবে। বলছি হ্যাঁ, পাঁচ কিলোমিটার যেতে দু ঘন্টা সময় লাগলে কুড়ি কিলোমিটার যেতেও দু ঘন্টা সময় লাগবে? তখন বলছে হ্যাঁ স্যার। বলছে কি করে বল তো তুই? বলছে স্যার যদি সাইকেলে পাঁচ কিলোমিটার যায় দু ঘন্টা সময় লাগবে, আর কুড়ি কিলোমিটার যদি বাইসাইকেলে যায় তাহলে দু ঘন্টা সময় লাগবে, তাহলে আমার উত্তর একই সময় লাগবে। মন্ত্রীমশাই মাথায় হাত দিয়ে বলছেন বাপরে কি অঙ্ক তোদের বললি রে উত্তর। তখন পাশ থেকে মাস্টারমশাই বলছেন, স্কুলের মাস্টারমশাই, হ্যাঁ আমরা এই জ্বলছি, জ্বলে পুড়ে মরছি, আপনি একদিন জ্বলে পুড়ে মরুন। শিক্ষা ব্যবস্থায় শাসন তুলে দিয়ে কি অবস্থা হয়েছে দেখুন, আমরা জ্বলে পুড়ে মরছি। তখন মন্ত্রী বলছে কিছু বললেন স্যার? বলছে না না কিছু বলিনি। আর আবার ধরছে, আবার আর একটা অঙ্ক ধরছে, বলছে আচ্ছা ওই যে সাইডের দিকে ছেলেটা বসেছিস, বলতো যে বল্টুর বয়স আর বয়সের থেকে বল্টুর বাবার বয়স তিন গুণ বেশি, তিন গুণ বেশি। বল্টুর দশ বছর বাদে বল্টুর বয়স এখন পঁচিশ বছর, তাহলে বল্টুর বাবার বয়স বর্তমান বয়স কত হবে? তখন ছেলেটা দূর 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 করে ক্লাস থেকে চলে গেছে। তখন অন্য ছেলেদের মন্ত্রীমশাই বলছেন এই ও চলে গেল কেন ক্লাস থেকে ওইভাবে, কি হলো ওর? তখন ওর সব ছাত্ররা পাশে বন্ধুরা বসে বলছে স্যার ও না বড় মাইনে পেয়েছে, বলার টাইম পায়নি তাই জন্যে চলে গেছে, বড় বাইরে পেয়েছে তো। বলছে হ্যাঁ বড় বাইরে পেয়েছে ওই জন্য দৌড়ে চলে গেল? বলছে হ্যাঁ ছাপতে পারছে না তো ওই জন্যে চলে গেল, স্টুডেন্টরা বলছে। তাহলে এবার কিছুক্ষণ বাদে ওদের সাথে কথা বলতে বলতে সেই ছেলেটা আবার দূর দূর করে পোঁ পোঁ করে এসে ক্লাসে ঢুকেছে। বলছে স্যার আমি বলবো স্যার অঙ্কটার উত্তর বলবো। বলছেন তুমি আগে বলো তুমি কোথায় গেছলে? বলছে স্যার আমি না এইটের ক্লাস, এইটের ক্লাসে গেছিলাম, এইটে বল্টু দাদা আছে একজন, বল্টু দাদাকে জিজ্ঞেস করে এলাম তোমার বাবার বয়স কত? বল্টু দাদা বলল পঞ্চান্ন বছর। স্যার উত্তর হবে পঞ্চান্ন বছর। মন্ত্রীমশাই বলছে হায় রে মাথায় হাত। কালেক্টর সাহেব বললেন যে এই স্কুলে সপ্তম শ্রেণী সব থেকে ট্যালেন্টেড, ওই ঘরে আগে যান, এই ট্যালেন্টেড নমুনা। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো জানাবে। এটা যদি আরও তিন চার পাঁচজন মিলে এই হাস্য কৌতুকটা করতাম আরও ভালো লাগতো। আমি একাই করলাম, তোমাদের কেমন লাগলো জানাবে, আর যদি ভালো লাগে কমেন্টস করে জানিও।